ব্রাজিলের সবচেয়ে সমস্যার জায়গা হচ্ছে স্ট্রাইকার, এবং এই স্ট্রাইকার সমস্যা যদি সমাধান হয় ব্রাজিল কিন্তু ফিনিশিং এ আরো অনেক বেশি স্ট্যান্ডার্ড হয়ে উঠবে। আমরা জানি যে স্ট্রাইকারের সমস্যার কারণে ব্রাজিল অনেকগুলো গোল আমরা সহজ সুযোগগুলো মিস করতেছি, কারণ একটা প্রপার একটা সলিড স্ট্রাইকার কিন্তু নাই। রোনালদো, তারপরে হচ্ছে আপনার ফ্যাবিয়ানো, এরপর আদ্রিয়ানো যারা ছিল তারা যেমন স্ট্রাইকার ছিল, ওই টাইপের স্ট্রাইকার কিন্তু ব্রাজিল এখন আসে না। সো যেহেতু আসে না, সো যেটা আছে সেটা দিয়ে আমাদের মূল্যায়ন করতে হবে, বাট যেটা আছে সেখান থেকে যারা টপ তাদেরকে তো মূল্যায়ন করতে হবে। সো আমি মনে করি যে দরিভাল জুনিয়রের সামনে ছাব্বিশ বিশ্বকাপের জন্য অন্তত তিন থেকে চারজন, অন্তত চারজনের উপর ফোকাস রাখা উচিত, যাদেরকে নিয়ে আপনি হেক্সা মিশনের স্বপ্ন দেখতে পারেন, এমন চারজন। কারণ আপনি যদি ভাই ট্রায়াল দিতেই থাকেন, আপনি যদি এক্সপেরিমেন্ট করতেই থাকেন, তাহলে কিন্তু শেষ হবে না। সো আপনাকে একটা সঠিক সলিউশনে আসতে হবে, অন্তত চারজনকে ফোকাস করতে হবে, যারা দুজন অন্তত বিশ্বকাপে যেতে পারে। সো এই চারজন কে কে হইতে পারে? এই চারজন হতে পারে হচ্ছে এক নম্বর উলভারহাম্পটনের ম্যাথুস কুনহা, আল হেলালের মার্কোস লিওনার্দো, তারপর হচ্ছে আপনার হতে পারে টটেনহামের রিচার্লিসন, এবং লাস্ট জোয়াও পেড্রো, যিনি হচ্ছে ব্রাইটনে খেলে। এই চারটা প্লেয়ারের উপর যদি আপনি ফোকাস করেন, এই চারটা প্লেয়ারকে যদি আপনি নিয়ে কাজ করেন, এখান থেকে দুজনকে আপনি অবশ্যই বিশ্বকাপে নিতে পারবেন এবং তারা এই ক্যাপাবল, তারা ক্যাপাবল। সো আমার মনে হয় দরিভাল জুনিয়র উচিত এখন থেকে এই স্ট্রাইকার সলিউশনটা সমাধান করে ফেলা উচিত।